এখন ঈদের মৌসুম চলতেছে, টেরীবাজার ব্যবসায়ী সমিতির আওতাধীন সকল মার্কেট হলো ঈদমুখী একটি বাজার। এখানে 90% দোকান হলো কাপড়ের দোকান। এখানে কোটি টাকার মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমি মনে করি।
ফায়ার সার্ভিস ফোন দিয়েছে, তখন সাথে সাথে চলে আসছে আবার। তখন আমরা ওখানে ছিলাম গুদামে, আমি ওই গেটটা নিয়ে ওখানে ঢুকেছিলাম।
ফায়ার সার্ভিস যথাসময় এসেছে বলে আজকে আমাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি তার থেকেও মনে হয় এখানে প্রায় 20টা গুদামের মধ্যে আগুন আমরা খবর পাচ্ছি লেগেছে, অনেক মালামাল। কারণ এই যে রমজান উপলক্ষে আজকে 15 রমজান, অনেক মালামাল এখানে সংগ্রহ করেছিল। এখানে অনেক দামি দামি থ্রি পিস শাড়ি। 7টার দিকে আগুন লাগছে। আমাদের এখানে ব্যবসায়ী যারা আছে, কর্মচারী যারা আছে, ধোঁয়া যখন বের হচ্ছে তখন সাথে সাথে আমাদেরকে খবর দেয়, আমরা ফায়ার সার্ভিসকে বলার সাথে সাথে ফায়ার সার্ভিস চলে এসেছে। তার আগে আমাদের ব্যবসায়ী এবং কর্মচারীরা আগুন নিভানোর জন্য এখানে যে গ্যাস আছিল গ্যাস মেরে এবং পানি দিয়ে চেষ্টা করেছিল আগুন বিস্তৃত লাভ করার জন্য। সেই পরিপ্রেক্ষিতে ফায়ার সার্ভিস এসে প্রায় 2 ঘন্টা লেগেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এখানে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত গোডাউন থেকে ধোঁয়া বের হচ্ছে পরিপূর্ণভাবে। 2 ঘন্টা পরেও এখনও পর্যন্ত আগুন এই যে নিয়ন্ত্রণ আসছে বলে আমি মনে করি না।
আগুন কিভাবে লেগেছে এখানে আমরা বুঝতে পারতেছি না। আমরা মনে করছি এই শর্ট সার্কিট হতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে, ও আগুনটা লেগেছে। আগুন লাগার 7 মিনিটের মধ্যে, সর্বোচ্চ 5-7 মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস এসেছে। বর্তমানে আমরা প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। আমাদের ব্যবসায়ী অনেক ক্ষতির শিকার। ঈদমুখী যথেষ্ট পরিমাণ মাল ছিল, শাড়ি, থ্রি পিস, এই আইটেমগুলো বেশি ছিল। আমরা ধারণা করছি বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে, এটা ছাড়া অন্য কোনো আমি ইয়া দেখছি না।
সংবাদ পেয়েছি যে টেরি বাজারস্থ খাজা মার্কেট দোতলায় একটা গোডাউনে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে আমাদের নন্দনকানন ফায়ার স্টেশন থেকে 2টা ইউনিট, আগ্রাবাদ থেকে 2টা ইউনিট এবং চন্দ্রপুর থেকে 2টা ইউনিট, সর্বমোট 6টি ইউনিট এসে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হই। আগুনটা একটা কাপড়ের গোডাউন, সেই গোডাউনটার আশেপাশে অনেকগুলো কক্ষ বিশিষ্ট গোডাউন রয়েছে। আগুনটাকে ট্রেস আউট করে আমরা দেওয়াল ভেঙে আগুনটাকে ট্রেস আউট করে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। এখন ড্যাম্পিংয়ের কাজ চলতেছে। আমরা কাপড়ের স্টকটা ভেঙে দিচ্ছি, ভেঙে ভেঙে ভিতরে যে আগুনটা আছে সে আগুনটাকে আমরা নির্বাপন করার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে প্রচণ্ড ধোঁয়া, প্রচণ্ড স্মোক। আমাদের লোকজন ব্রিদিং অ্যাপারেটাস পরে এর ভিতরে গিয়ে একদম লক্ষ্যস্থলে পৌঁছে আগুনটা নির্বাপন শনাক্ত করতে সক্ষম হয় এবং আগুন নির্বাপনে আমরা সচেষ্ট হই। এখানে আমরা এখন পর্যন্ত কোনো আহত বা নিহত সংবাদ এখন পাইনি। আমরা সার্চ করে দেখছি আশেপাশের রুমগুলোতে কোনো নাই। আমরা যে রুমটাতে টোটালি আগুন, সেই রুমের কাপড়ের গোডাউন আমরা তারপর সার্চ করে দেখছি কোনো আহত বা নিহত আছেন কিনা। এটি আপনারা দেখেছেন যে এটা একটা সরু রাস্তা। তারপরে আমরা পানির সোর্স, নিকটস্থ পানির সোর্সে পাম্প স্থাপন করে আমরা অনেকটা হোস তুলে আগুনটাকে লক্ষ্যস্থলে আগুনের মধ্যে পানি পৌঁছাতে সক্ষম হয়েছি এবং আমাদের পানিবাহী গাড়ি এখানে কাজ করেছে। আপনারা দেখছেন আমরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের লোকজন কাজ করছে। ক্ষয়ক্ষতিটা আমরা তদন্ত করে আপনাদেরকে জানাতে পারবো।